বন্ধুরা, কড়াইতে বড়িটা দিয়ে দিলাম। বড়িটা বেশ ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে। এবার আমি বড়িটা তুলে নেব। কি রান্না করছি আপনারা দেখতে থাকুন একে একে। এবার দিয়ে দিলাম বেগুন, ডুমো ডুমো করে কাটা। এবার এর মধ্যে বেগুনটার মধ্যে দেবো হচ্ছে একটু হলুদ, আর আর কি দেবো, একটু নুন দিয়ে বেগুনটা ভালোভাবে ভেজে নিই। বেগুনটাও ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনটা তুলে নেব। বেগুনটা তুলে নিই, তারপর আসছি। দিয়ে দিলাম সিমলে লঙ্কা। এবার দেব পাঁচ ফোড়ন। এবারে একে একে সব দিয়ে দেব সবজিগুলো। এই যে কি রান্না করছি, পালং শাক। বড্ড তেল ছিটকাচ্ছে, দাঁড়ান এটা ভালোভাবে দিয়ে নিই তারপর। বন্ধুরা, কি কি সবজি দিয়েছে একবার বলে দিচ্ছি। আলু, ঝিঙে, বরবটি, মূলো, শিমটা দেখা যাচ্ছে, হ্যাঁ শিম, কুমড়ো, এগুলো দিয়েছি। তাহলে কি কি বললাম? শিম, কুমড়ো, আলু, মূলো, বরবটি আর বেগুন তো আগেই ভেজেছি। চলুন এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর নুন, আর দেবো আর একটা জিনিস, দাঁড়ান, একটু আদা। এবার এই বড়িগুলো, বড়ি ভাজা খেতে আমার মেয়ে ভীষণ ভালোবাসে, ওর জন্য তাই দুটো রাখলাম। এবার বড়ি আর বেগুনটা দিয়ে দিলাম, ভাজা বেগুনটা। আমি হাতটা এরকম কেন, একদিকে টিফিনে রুটি আর করছি, আর একদিকে এই যে Palak shak দিয়ে আমার কর্তা মশাইয়ের ইচ্ছা হয়েছে রুটি খাবো। বলছি ঠিক আছে চলো, প্রভুর ইচ্ছাই তো সব, তাই না? ওনাকে খুশি করতে পারলেই তো সব, ভগবান যেরকম। এবার বন্ধুরা কর্তামশাইয়ের ইচ্ছা হচ্ছে, এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি। এটা শাক, শাকে একটু চিনি না দিলে ভালো লাগে না। এবার আর একটু হোক, জলটা শুকাক, তারপরে আসছে। বন্ধুরা একদম শুকিয়ে গেছে। এইবার দিয়ে দেবো হচ্ছে ভাজা জিরে গুঁড়ো। আর এখন সবজির যা দাম, মানে এখন তো বারো মাসই মোটামুটি সব সবজি পাওয়া যায়। এখন শীতের সবজি বলে কিছু নেই, সব মনে হয় সব রেখে দেয় কোল্ড স্টোরে, রেখে সেগুলো বিক্রি হয়। সবজি সব আশি টাকা সত্তর টাকা করে সব সবজি। তাই কর্তামশাই একটু খেতে ইচ্ছা হয়েছে, তাই অল্প অল্প করে সব আনলো। এই যে লাস্টে একটু ঘি দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে নেড়ে দিচ্ছি একদম ওপর নিচ করে। এই যে শিম, এখন শীতকালের জন্য না কোনো সবজি অপেক্ষা করে না। শীত, এই শীত পড়ছে, হ্যাঁ খুব চাহিদাটা বেশি হবে, কিন্তু এখন দেখছি দামটা খুব বেশি, কদিন বাদে হয়তো দামটা কমবে।
কোন সবজির যা দাম, আর কোনো কিছু একটা অকেশন পার্বণ হলেই না বন্ধুরা বেশি দাম হয়ে যায় সব কিছু, কোনো কিছু তো হাত ছোঁয়ানো যায় না, তাহলে কি খাবেন বলুন? খেতে ইচ্ছা করলেও উপায় নেই। চলুন, হয়ে গেছে একদম আমার পালং শাক রান্না। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর কে কে ভালোবাসেন এরকম আমার কর্তামশাইয়ের মতন পালং শাক দিয়ে রুটি খেতে, আমাকে কমেন্ট করবেন। চলুন আজকের মতন এখানেই, টাটা।